এতদিন তো মুরগি পালনের ভিডিও আপনাদের দেখিয়েছি, আজ আর পালন নয়, উৎপাদিত মুরগি কোন মার্কেটে বিক্রি করলে তবে সঠিক দাম পাবেন, আপনি কিভাবে হোলসেলারের সঙ্গে যোগাযোগ করবেন, কিভাবে কমার্শিয়াল প্রোডাকশন করে সেটা মার্কেটে বেচবেন, কোন মার্কেটে কোন মুরগির ডিম্যান্ড বেশি, পুরো তথ্যই দেব আজকের ভিডিওতে। এবং পরিচয় করাবো ওয়েস্ট বেঙ্গলের একজন খুব বড় বায়ারের সাথে, যে ওয়েস্ট বেঙ্গল থেকে মুরগি কিনে বিভিন্ন বাইরের রাজ্যে সাপ্লাই করছে। তো আমার সঙ্গে এসেছে নদিয়া জেলার একজন খুব বড় সেলার নাসিমদা। তো বহুদিন ধরে মুরগি পালনের সঙ্গে যুক্ত আছেন, মুরগির বহু ফার্মারদের সঙ্গে কাজ করছেন এবং ওয়েস্ট বেঙ্গলের বহু জায়গায় মুরগি সাপ্লাই করছেন। চলুন তার সঙ্গে একটু কথা বলি।
নমস্কার দাদা।
নমস্কার নাসিমদা, কেমন আছেন?
এই ভালো আছে, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। চলুন একটু আমরা farm দেখতে দেখতে কথা বলি নাকি?
আচ্ছা অবশ্যই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আচ্ছা, আমাদের এখানে এই বার্ড সেক্টরে কি কি ধরনের farming হয়?
সোনালি আছে, করকনাথ আছে, টার্কি আছে, কোয়েল আছে, তারপর
হুম হুম তিতির আছে।
তিথি আছে, হোয়াইট পিকিং আছে, khaki campbell আছে, রানার আছে, আরও বিভিন্ন কিছু আছে।
হুম হুম আচ্ছা, তো আমরা তো একটা farm দেখতে পাচ্ছি, তো এখানে আমরা কি কি ধরনের বার্ড দেখতে পাবো?
হ্যাঁ হ্যাঁ, তাই যতগুলো আইটেম বললাম সবই দেখতে পাবে মোটামুটি।
তো আমরা কি একটু farm টা ভিজিট করব?
অবশ্যই অবশ্যই।
বাহ, দারুণ farm তো, অনেক রকমের ব্রিড দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, যেগুলো কাজ করি সব কি আর কি রাখা হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এই মালগুলো আমরা নানান জায়গায় নানান ফার্মাকে দিয়ে প্যান্টস করানো রয়েছে, সেখান থেকে ডিম কালেক্ট হয়, মেশিনে বসানো হয়, বাচ্চা ফোটানো হয়, আবার কোনো সেলিংয়ের দ্বারাই সেগুলো ফার্মারদের কাছে পৌঁছে দেওয়া হয়, আবার সেই সেলিংয়ের দ্বারা farm থেকে আমরা মালগুলো কালেকশন করে বাইরে বাইরে সাপ্লাই করি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এইভাবে আমরা কাজ করতে থাকি।
এখানে কি কি আমরা দেখছি একটুখানি বলবেন?
এই যে মাসকবি, এটা মাসকবি যেটাকে চীনা হাঁস বলে,
আচ্ছা, এটা মাসকবি আছে, ওকে। হ্যাঁ হ্যাঁ, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দু রকম আছে।
একদম দুরকম।
আচ্ছা, রাজহাঁস রয়েছে।
তার রাজহাঁস ওটা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে টার্কি, এটা টার্কি আছে।
টার্কি, এটা
ওপরেরটা, হ্যাঁ ওপরেরটাও টার্কি।
টার্কি, টার্কি
আর এই ইয়েগুলোর মধ্যে কি আছে?
ফেন্সি বার্ড রয়েছে নানান ধরনের।
বিভিন্ন কালার বার্ড যেগুলোকে বলা হয় না, শৌখিন মুরগির মধ্যে এগুলো পড়ে।
হ্যাঁ, শৌখিন মুরগি একদম সব। আরও রয়েছে,
আচ্ছা, পেছনে কি আছে ওইদিকে?
ওটা কোয়েলের লেয়ার রয়েছে, এই লেয়ারটা এখানে রয়েছে।
আচ্ছা,
আমার আরও কিছু জায়গায় ফার্মারদের কাছে লেয়ার রয়েছে, যেগুলো আমি করতে থাক করি আর কি মার্কেটিংয়ে, ফার্মারদের নিয়ে কাজ।
হুম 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 হুম, ওকে। মাসকবি দেখছি মনে হচ্ছে, এখানে মাসকবি রয়েছে হাঁসের।
হ্যাঁ হ্যাঁ, ওটাও প্যারেন্টস তৈরি হচ্ছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। পাশের রুমটা একটু দেখবো কি আছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে যে মুরগিটা দেখছি এটা কি মুরগি? সাদা?
সাদা এটা ব্রাহ্মা।
আচ্ছা, এটা ব্রাহ্মা আছে, ওকে। আর এখানে যে হাঁসের যে বাচ্চাগুলো দেখছি, কি বাচ্চা?
এখানে দু রকম বাচ্চা হয়েছে। ওটা মাসকবি মানে চীনা হাঁস যেটাকে বলে, আর এটা রানার, ইন্ডিয়ান রানার।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, ওটা মাসকবি, এটা হচ্ছে রানার, ওকে। আর এখানে তো অনেক রকমের মুরগি দেখতে পাচ্ছি, সবই তো কালার বার্ড না এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রকম কিছু রয়েছে, কালার বার্ড।
আচ্ছা, তো আমরা পাশের farm টা একটুখানি দেখে আসি।
আচ্ছা,
তো এবার আমরা দেখবো কি করকনাথ।
এটা করকনাথের বাচ্চা রয়েছে, সব ব্রুডিং ফেলা আছে।
আচ্ছা আচ্ছা
এটা 25 দিন বয়স আছে, পিছনে আছে।
আচ্ছা, আপনার মানে ব্রুডিং এর বাচ্চাও সাপ্লাই করেন?
হ্যাঁ, ব্রুডিং এর বাচ্চা সাপ্লাই করে ডেল একদম ব্রুডিংও থাকে দুটোই,
যেমন ডে অল থাকে তেমন ব্রুডিংও থাকে। আচ্ছা, ব্রুডিং এর বাচ্চা কত দিনেরটা বিক্রি করছেন?
ম্যাক্সিমাম 25
25 দিন। মানে এটা কি বেরোনোর মতো রেডি হয়ে গেছে?
রেডি হয়ে গেছে এটা।
আচ্ছা, পেছনে তো আরো একটা ছোট দেখতে পাচ্ছি, ওটা 15 দিনের আছে।
ওটা 15 দিনে রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, তার মানে ওটা আরেকটু বড় হবে, তারপরে সেল হয়ে যাবে।
ওটা সেল হবে, এটা বেরিয়ে যাবে।
তাহলে করকনাথের সঙ্গে দেখছি একটু অন্য বাচ্চাও রয়েছে এর মধ্যে,
আর কিছু রয়েছে আমাদের ঘরের বাচ্চা রয়েছে, সেগুলো একই সাথে কয়েকটা আছে ব্রুডিং করে দিচ্ছি।
একই সঙ্গে ব্রুডিং হয়ে যায়। ও না না না, একদমই না, কেননা বাড়ি ফার্মের বাচ্চা এক জায়গায় সবই ব্রুডিং হতেই পারে, বিক্রির সময় শুধু সেগুলো সেপারেট হয়ে যাবে।
হ্যাঁ, ব্রুডিং এর জন্য তো কোনো সমস্যা হয় না। একদমই একদম। হ্যাঁ, বিক্রি পার্ট পার্ট সেপারেট হয়ে যায়।
আচ্ছা, এবার চলে আসি আমি একটুখানি কমার্শিয়াল ব্যবসার কথাই।
একদম
এই মুহূর্তে যারা মুরগি পালন করছে, বহু ফার্মারদের কাছে এরকম প্রশ্ন আসে, দাদা মুরগি তো উৎপাদন করব, কিন্তু বেচবো কি করে? মার্কেটে যখন উৎপাদন করে বিক্রি করতে যাচ্ছি, আপনারা বলছেন 200-250 টাকা দাম পাবো, আমি পাচ্ছি 160 টাকা, 190 টাকা, 180 টাকা। তাহলে আপনাদের কথার সঙ্গে তো মার্কেটের হিসাব মিলছে না।
একদম। এটা কিন্তু 200-250 এটা সঠিক কথা, আবার 160 এটাও সঠিক কথা। কেমন বলে দেই, 200-250 এটা কি সবসময় চলবে?
না।
বুঝতে হবে কোন টাইমটা, এটাই হচ্ছে মার্কেটে বুঝতে হবে যে কোন সময়টা আমি চাষ করলে এই আমার চালানটা গিয়ে ওই সময় উঠলে আমি 250 টাকা পাবো। যেমন ধরে নেন, সাপোজ বলে দিই, কেউ যদি জানুয়ারি মাসে ফার্মে মাল ঢোকায়, যদি দোলের সময় বার করতে পারে, যেটা দোল, ওই সময়টা 250 টাকা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ
কেউ যদি এই যে বর্তমান সময়, আজকে এই যে আমরা জুলাই মাসে দাঁড়িয়ে যাচ্ছি, এই সময় যদি কারো ফার্মে মাল থাকে, আজকে 1 মাস বয়স বা 20 দিন বয়স, তার মালটা কি উঠবে দুর্গাপুজোর সময়?
হ্যাঁ,
সেই সময় মালের রেট বেশি থাকবে।
হুম, আচ্ছা, তাহলে রেট কোন সময় কম থাকে?
বুঝতে হবে মার্কেটটা কখন ভালো যায়। যেমন বলে দিই, এটা সাধারণ ব্যাপার, রেট কমতে থাকে। যেমন মানুষ যে সময় মাংসের চাহিদা থাকে না তখন তো কমবে। যেমন কিছুদিন আগে একটা উৎসব গেল বকরিদ বলে, এর পরপরই কিন্তু মানুষের মাংস খাওয়ার মতো তো ইচ্ছা থাকে না, এই সময়টা এখন রেট কমতে থাকে।
হুম, আচ্ছা, মানে এখনকার টাইম যদি বলি তাহলে কি এখনকার বাজার রেট কম আছে?
এখন একদম একদম কম আছে, এখন কমতে থাকছে।
আচ্ছা, হুম,
কিছুদিন আগেই রেট বেশি ছিল, মাল অনেক স্টক আছে, তাই এখন রেট কমছে। কিন্তু লস না সেটা, কিন্তু রেট কমছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বছরের শেষে দেখা গেল সে প্রত্যেক লট যদি ঠিকঠাক টাইমে করে, অ্যাভারেজ সে কিন্তু 210 টাকা করে রেট পেয়ে গেছে।
হুম,
এই যে এখন বর্তমান যে মার্কেট, যে মুরগির ক্ষেত্রে যদি বলা যায়, যেটা বলছিলাম যে সোনালির এই সময় একটু ডাউনে যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে হাঁসের রেডি মানে মাংসের জন্য দাম বেশি।
হ্যাঁ, দামটা কম। হাঁসের মার্কেট এখন বেশি।
হ্যাঁ, যদি কেউ আজ থেকে 2 মাস আগে এটা চাষ করতে এই সময় তার প্রোডাকশনটা উঠতো।
আচ্ছা, মানে হোয়াইট পিকিং এর কথা বলছেন কি?
হ্যাঁ, না হোয়াইট পিকিং রানার মাংসের জন্য সব রকমই দাম বেশি, হাঁসটা চলবে আর কি।
সব রকমই, সব মাংসেরই এখন দাম বেশি। ওকে, আচ্ছা, টার্কির কথায় যদি আমি আসি,
টার্কিরা যদি বলি অ্যাভারেজ সারা বছর কিন্তু একটা ভালো মার্কেট থাকে, কিন্তু হিউজ মানে বেশি মার্কেট চাহিদা থাকে ডিসেম্বর মানে বড়দিনের সময় অনেকটা দাম বেশি থাকে, একদম অনেকটা বেড়ে যায়।
হ্যাঁ, সেই সময় দাম বেড়ে যায়। ওকে,
এবার যদি আরও যদি বলি যেগুলো আছে আমার কাছে, কোয়েল আছে, কোয়েল সারা বছর অ্যাভারেজ চলছে।
হ্যাঁ, আচ্ছা,
সামনে যে মার্কেটটা আসছে পুরো শীতের সিজনটা ভালো রকম একটা দাম বাড়বে।
হ্যাঁ, সেই সময় কোয়েলের দাম বাড়ে, মানে শীতকালে প্রোডাকশন বেশি উঠলে কোয়েলের দাম বেশি থাকে।
হ্যাঁ একদম
ওকে, তাহলে এই যেমন প্রোডাকশন বেশি আসবে, তার মানে তো চাষ করারও একটা সঠিক টাইম হতে হবে, তবেই তো আমি এই সিজনে তুলতে পারবো।
একদম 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 একদম, এটা তো সবসময় মেনটেন করতে হবে, যে কারণে ফার্মাররা লস খায়। এবং তারপরও লস খায় আরও একটা কারণ থাকে, প্রোডাকশন তো করলোই, একটা ভালো বায়ার দরকার আছে, বা কে মার্কেট যোগাযোগ কার কাছে ভালো, কে মালটা তুলে নিতে পারবে, বা তার কি চেন আছে।
হুম হুম
যেমন বলা যায় আমার যে কোম্পানি, এই যে প্রকৃত ইনকিউবেটর হ্যাচারি কোম্পানি, ফার্মার নিয়ে কাজ করছে, কিছু বায়ার নিয়ে কাজ করছে, মানে মার্কেটটাকে নিয়েই কাজ করছে, সবাইকে নিয়ে।
হুম, ঠিক ঠিক,
একটা ফার্মারকে চিক্স দেওয়া হলো, যে কোনো চিক্স হতে পারে, সে টার্কি হতে পারে, কোয়েল হতে পারে, সোনালি হতে পারে, খাকি ক্যাম্বেল হতে পারে, রানার হতে পারে, এভরিথিং সব কিছু একটা ফার্মারকে দেওয়া হলো, সে ফার্মার কাছে মালটা কালেক্ট করে একটা বায়ার দেওয়া মার্কেট চলে গেল।
হুম,
এবং
মানে আপনারা কি এইভাবে করেন যে যে সময় যে প্রোডাক্টের ভালো ভালো দাম পাওয়া যায় সেই সময় ফার্মারকে সেটা করার জন্য সাজেশন দেন?
একদম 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 এই গাইডলাইনটা আমাদের কাছে সবসময় থাকে, কারণ আমাদের তো সুবিধা হবে মার্কেটে মালটা সেল করতে।
ওকে,
এবং একদম আমাদের পয়সার থেকেও বড় কথা হচ্ছে আমাদের কাছে মার্কেটটা ধরে রাখা, প্রোডাকশন না থাকলে মার্কেট ধরে রাখবো কি দিয়ে, তাহলে মার্কেটটা হাতছাড়া হয়ে যাবে।
সেই সময় প্রোডাকশন পেলে ফার্মারও দু পয়সা বেশি পাবে, আপনাদেরও সেল করতে সুবিধা হবে। ঠিক। বহু ফার্মার একটা কথা বলে যে দাদা আমি প্রথম মুরগি পালন শুরু করব বা প্রথম হাঁস পালন শুরু করব বা যে কোনো বার্ড নিয়েই করি না কেন, আমার তো অভিজ্ঞতা নেই, আমি 200 300 500 এরকম নিয়ে farm করি, শুরু করে ফেললো। তারপরে ফোন আসে, দাদা আমি বেচবো কোথায়, আমার কাছে বায়ার পাচ্ছি না, কার কাছে মালটা দেবো, কেউ তো কিনতে আসছে না, ফোন করছি বলছে এত কম মাল নেবো না। এই প্রবলেমের সলিউশন কি?
অ্যাকচুয়ালি যে ফার্মার সে ঠিক কথাই বলেছে, আর যে বায়ার সেও কিন্তু সঠিকটাই বলে যে কম মাল তুলবো কী করে। কিন্তু বায়ার কাছে দুটো মার্কেটই থাকতে হবে, দু রকম মার্কেটই আছে, যে ও কম প্রোডাকশন করবে ওর মার্কেট নেই তা না, কিন্তু 200 পিসেরও মার্কেট আছে, 2000-এরও মার্কেট আছে।
আচ্ছা, সে ধরুন 1000-এর একটা farm করতে পারছে না, সে ছোট করে করতে চায়, তাহলে কি চাষের পদ্ধতিটা বদলে ফেলা উচিত?
হ্যাঁ অবশ্যই বদলে ফেলা উচিত, ছোট আর বড় দুটো মানে আলাদা করেই করা উচিত। যারা ছোট খামারি তাদেরকে সব একদম বড় কমার্শিয়াল যারা করছে তাদের প্রসেস সম্পূর্ণটাই আলাদা।
তাদের প্রসেস একরকম হতে হবে।
কারণ যে ছোট খামারি সে নিশ্চয়ই 2000 করতে পারবে না, সে তাকে 200 করতে হবে।
ঠিক।
সে 200 করতে গেলে তাকে লোকাল বায়ার ধরতে হবে, লোকাল বায়ার ধরার জন্য তাকে 200 200 15 দিন পর পর তুলুক, সে 15 দিন পর পর রেডি মালটা বার করবে, লোকালে তার সাপ্লাই হয়ে যাবে। এছাড়াও সে বুডিংও করে দিতে পারে, বুডিং করলে বুডিং মালটাও সাপ্লাই হয়ে যাবে।
ব্রুডিং মালও বিক্রি হয় মার্কেটে।
একদম এক মাসে বুডিং করে দিক, 25 দিনের বুডিং করে দিক,
আচ্ছা আচ্ছা, ব্রুডিং মালটা কারা কেনে?
সেটা আমরাই কিনবো, আমরাই নিয়ে নেবো।
আচ্ছা, আপনারা নিয়ে নেন, এবং এটা নিয়ে কোন সময় বিক্রি হবে, মানে কারা এটা আবার রেডি করে বিক্রি করবে?
এটা বড় যারা ফার্মার আছে তারা করবে। আমরা 10টা জায়গা থেকে তুলে 2000 দিয়ে দিলাম, একটা ফার্মে ঢুকিয়ে দিলাম, সেটা তারা বড় রেডি করে মার্কেটে সাপ্লাই করে দিল।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবেও একটা ব্যবসা করা যায়।
একদম এভাবেও করা যায়।
বাহ! আর বড় ফার্মারদের যেটা বলছেন, তাহলে বড় ফার্মার মিনিমাম কত farming করা উচিত?
একটা কমার্শিয়াল farm করতে গেলে সে 2000 করলে তো খুবই বেস্ট, কিন্তু 1500 নিচে নামা যায় না। তাহলে একটা গাড়িতে 1.5 টনের বেশি মাল ধরে, হ্যাঁ 1500 থাকলে 1.5 টন হয়ে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
বাইরে আমি যে কোনো জায়গায় পাঠাতে পারবো এবং নির্দিষ্ট একটা রেটও দিতে পারবো, কারণ সবসময় মালের সাথে একটা জিনিস অ্যাডজাস্ট করতে হয়,
হ্যাঁ।
রেটটা অ্যাডজাস্ট করতে দেখা গেল আমার মালের দাম 2 টাকা, গাড়ি ভাড়াটা বাদ দিতে হবে তো, গাড়ি ভাড়াটা ধরতে হবে তো।
হুম হুম। ঠিক। হ্যাঁ,
এই দুটো ব্যালেন্স করতে গেলে যত কোয়ান্টিটি হবে গাড়ি ভাড়াটা আমার কম খরচ হবে পার পিসে। আর যদি কম কোয়ান্টিটি থাকে তাহলে দেখা
মানে 500 পিস নিতে গেলেও আমার গাড়ির খরচ যা লাগছে, 2000 পিস নিতে গেলে আমার গাড়ির খরচ একই লাগছে।
একদম একদম একই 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 একই
তাহলে আমি সেখানেই আমার কস্টিংটা কমাতে পারছি।
একদম
সেই কারণে বড় বায়ার সবসময় বড় মানে বড় ফার্মেই যেতে চাই।
একদম একদম তার প্রফিটটাও বেশি থাকবে।
বাহ! এই জিনিসটা কিন্তু সত্যিই প্রচুর ফার্মাররা ভুল করেন। farm শুরু করেন, বড় বায়াররা এসে ফার্মে কিনে নিয়ে যাবে এটা ভেবে, কিন্তু সেই জায়গায় আপনার বায়ার কত পরিমাণ মাল দরকার সেটা না জেনে farm করলে কিন্তু বেশিরভাগ ফার্মাররা লসের মুখে পড়েন। এই প্রশ্নটা তাদের কাছ থেকে আসে যে আমি মাল উৎপাদন করেছি, বেচবো কার কাছে? তাহলে বেচার দুটো তিনটে পদ্ধতি দাদা বললেন।
একদম
ফার্স্ট হচ্ছে আমি ছোট বায়ারদের, ছোট ছোট সেলারদের কাছে বেচবো।
একদম ছোট ছোট
দ্বিতীয়ত হচ্ছে আমি ব্রুডিং করে মার্কেটে ব্রুডিং বাচ্চা বিক্রি করে দেবো।
একদম
তৃতীয়ত হচ্ছে আমি কমার্শিয়াল farm করব, কমার্শিয়াল বায়ারদের কাছে একবারে বেচে দেবো।
একদম।
বাহ, একটা দারুণ প্রসেস আমরা জানলাম।
এই যে এই প্রসেসটা চললে তখন সে ফার্মার আর লস খাবে না, বা তার মালটা দাঁড়িয়ে আছে বিক্রি হচ্ছে না এটাও হবে না।
হুম
রোলিংয়ে ব্যবসা হতে থাকবে। এবার কোনো মাসে কম বেশি তো হবেই, অ্যাভারেজ একটা ইয়ারলি ভালো ইনকাম পাবে।
হুম। আচ্ছা, তাহলে আমরা এখানে যে দাঁড়িয়ে রয়েছে এটা কোন জায়গা?
এটা আমাদের একটা বোর্ডিং ইউনিট,
আচ্ছা, এখানে মুরগির বাচ্চা ব্রুডিং করা হচ্ছে।
আর নানান ধরনের বাচ্চা, শুধু মুরগি না, হাঁসও, কিছু টার্কি, কিছু কোয়েল, এগুলো আমরা বোর্ডিং করে থাকি।
মুরগি, হাঁস।
এবং এই শুধু এখানেও হয় না, আমরা কিছু ফার্মাকে দিয়েও করাই, মানে সকলকে নিয়েই কাজটা করি।
আচ্ছা।
এবং সেই মালটা ব্রুডিং হলে নির্দিষ্ট একটা বয়স হলো 25 দিন হোক বা 15 দিন, যেমন অর্ডার থাকে সেভাবে মালটা আমরা আবার বায়ার দিয়ে মার্কেটে সাপ্লাই করে দিই।
হুম হুম। সাপ্লাই করে দেন। ওকে, মানে অ্যাকচুয়ালি জিরো ডেজের বাচ্চাও যেমন সাপ্লাই করছেন, তার পাশাপাশি আপনার ব্রুডিং প্রোডাক্টও বিক্রি করছেন।
হ্যাঁ, ব্রুডিং বাচ্চাটা আমাদের বেশিরভাগ যেটা সাপ্লাই হয় Kadaknath, turkey, guinea fowl, white Peking, Muscovy, runner, এগুলো ব্রুডিং হিউজ রকম সাপ্লাই হয়।
হুম হুম হুম।
khaki campbell.
আচ্ছা আচ্ছা। এবার একটু যে বিষয়টা আপনার কাছে জানবো, মার্কেটে বায়ার, সেলার, ফার্মার এদের কানেক্টিভিটি গুলো কিরকম বা তারা কিভাবে কানেকশন বিল্ড আপ করে?
বায়ার আর ফার্মার সেলার সবটাই আলাদা আলাদা, আমরা সকলকে নিয়েই কাজ করি।
আচ্ছা।
ফার্মারকে দিনে একরকমভাবে কাজ করি, বায়ার দিনে আর একরকমভাবে কাজ করি। বলি ফার্মার দিনে যেটা করি হচ্ছে দুরকমভাবে ইউজ করি ফার্মারদের।
হুম।
কিছু প্রোডাকশন তাদেরকে দিয়ে মাংসের জন্য রেডি করিয়ে আমরা বাইরে কাটিংয়ের জন্য দিই একদম।
রেডি মাল বিক্রি করে,
কিছু বাচ্চা ফার্মারদের আবার ফার্মারদের দিয়ে আমরা সেটা মানে কিছুটা বড় করে, মানে ব্রুডিং যেটাকে বলা হয়, 25 দিন হোক 15 দিন হোক বা এক মাসের হোক, সেটাকে আবার বায়ারদের আমরা মার্কেটে সাপ্লাই করি।
ব্রুডিং করিয়ে। হ্যাঁ
এবং আবার কিছু ফার্মার রয়েছে যাদেরকে দিয়ে আমরা লেয়ারের জন্য চাষ করাই সমগ্র প্রোডাক্টের ডিমের জন্য, তাদেরকে ডিমের চাষটা করিয়ে আমরা সেখানে ডিম প্রোডাকশন করে মেশিনে ঢুকিয়ে সেই বাচ্চাগুলো কালেকশন করে নানানভাবে কাজ করতে থাকি।
লেয়ার বলতে ডিমের জন্য উৎপাদন করান। কতগুলো স্টেটে কাজ হয় আপনাদের?
বেঙ্গল তো আছেই, ঝাড়খণ্ড আছে, বিহার আছে, উড়িষ্যা আছে, এদিকে আসাম আছে, নাগাল্যান্ড আছে, অরুণাচল আছে, ত্রিপুরা আছে, এগুলো কাজ করে থাকি,
হুম হুম আচ্ছা, তার মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে বহু জায়গায় আপনারা সাপ্লাই করছেন।
এগুলো কাজ হয় একদম।
ওকে, আচ্ছা, তাহলে যে ফার্মাররা আপনাদের সঙ্গে কাজ করছে, এরকম বেশ কিছু ফার্মারকে আমরা একটুখানি দেখবো, কিছু farm,
অবশ্যই দেখবেন, এ তো খুব ভালো কথা, অবশ্যই দেখাতে পারবো। কাছাকাছি যতগুলো আছে, সব জায়গা তো যাওয়া সম্ভব না এখান থেকে একদিনে, অবশ্যই দেখাবো, চলুন দেখি।
কয়েকটা farm একটু দেখি চলুন।
এই হচ্ছে আমাদের আর একটা farm, আমাদের কোম্পানির সাথে যুক্ত farm, যেগুলো আমরা নানান farm দিয়ে চাষ করাচ্ছি, তাদের মধ্যে একটি farm.
ওকে, এখানে কত ক্যাপাসিটি আছে ফার্মটা?
এখানে 1500 ক্যাপাসিটি রয়েছে। তা
আচ্ছা, এখানে মুরগির সাইজটা কি আমরা একটু দেখবো কিরকম মুরগি হয়ে আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এবার ফার্মের ভিতরটা দেখাবো যে কিভাবে পরিচর্যা করা উচিত এবং কিভাবে ফার্মাররা চাষ করছে আমাদের সাথে। এখানে দুটো পার্ট রয়েছে, একটা লেয়ারের পার্টও রয়েছে আর একটা মিটের জন্য রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইগুলো তো মনে হচ্ছে মাংসের জন্য নাকি?
হ্যাঁ, মাংসের জন্য।
এখানে মোটামুটি ওজন কিরকম হয়েছে এগুলোর?
আজ 65 দিন বয়স হবে, অ্যাভারেজ 800,
অ্যাভারেজ 800 আছে। ওকে, এটা তো পিওর সোনালি।
একদম পিওর সোনালি।
পিওর সোনালি। এই মুরগিগুলো মোটামুটি কতদিনে বড় হচ্ছে?
মোটামুটি আমাদের যে চিক্স কোয়ালিটি, আমরা যে চিক্সটা দিই সকলকে, সেই চিক্সটা 80 দিন অ্যাভারেজ একদম।
80 দিনে 1 কিলো হয়ে যাচ্ছে। ডিমের জন্য কি এখানে মুরগি আছে এই ফার্মে?
হ্যাঁ, ডিমের জন্য একটা পার্ট রয়েছে, মানে প্রত্যেক প্রায় ফার্মে এগুলো রয়েছে যে কিছু প্যারেন্টস কিছু মিট পারপাস, সেটা একটা সাইড ইনকাম একই সাথে হয়ে যাচ্ছে, মানে তার একটা, হ্যাঁ, ডিমটা তার কন্টিনিউ বিক্রি হবে, মানে প্রতিদিন একটা ইনকাম আসবে
প্যারেন্টস ফার্ম রাখে। আচ্ছা, ডিমও তারা টুকটাক বিক্রি করে। ওকে ওকে, ঠিক আছে, আমরা একটু ডিমেরটা দেখি।
একদম।
আচ্ছা, এই ফার্মেরই একটা ছোট পার্টে ডিমের জন্য রাখা হয়েছে।
ছোট একটা লেয়ারের পার্ট রয়েছে 200 পিসের।
ওকে, বা এখন তো দেখছি ডিমও পাচ্ছে না।
হ্যাঁ, ডিম দিচ্ছে এখন, নতুন দিচ্ছে সবে।
আচ্ছা, নতুন শুরু করেছে, ডিমের সাইজটা একটু ছোট।
হ্যাঁ, এখন নতুন দিয়েছে বলে, তবে যখন এক মাস ঊর্ধ্বে হয়ে যাবে তখন ডিমের সাইজটা বাড়বে।
কদিন বয়স হয়েছে এটা? এগুলো কি হ্যাচিং ডিম হিসেবে বিক্রি করা হচ্ছে?
একদম হ্যাচিং ডিম হিসেবে বিক্রি করা হবে, এখন সবে দিচ্ছে, এখন হ্যাচিং ডিম হিসেবে বিক্রি হচ্ছে না। এই ডিমগুলো যখন এক মাস বয়স হবে, এই যে আপনার হাতে ডিমটা ছোট, আমার হাতে ডিমটা বড়, তখন ডিমগুলো এক সাইজ চলে আসবে, তখন হ্যাচিংয়ের জন্য উপযুক্ত, পারফেক্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পারফেক্ট।
আমরা আরও একটা ফার্মে এলাম যেখানে সোনালি মাংসের জন্য রেডি হচ্ছে।
আচ্ছা, ওজন অ্যাভারেজ কিরকম হচ্ছে এটা?
অ্যাভারেজ এখানে 900 আজকে।
ওকে, তার মানে এই এলাকায় কি প্রচুর farm আছে আপনাদের আন্ডারে কাজ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম তো আগে যে আজকে আমি অনেক কিছু মার্কেট সম্বন্ধে বলবো, farm দেখাবো যেগুলো একসাথে কাজ করছি আমরা।
আচ্ছা আচ্ছা, চলুন একটু মুরগিটা দেখি কিরকম ওজন হলো।
বাহ, দারুণ কালার তো মুরগিগুলো, কালার খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কালার সেট আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো এমন, মানে আগের ফার্মটা দেখলেন সেখানে কালার কোয়ালিটি একদম পারফেক্ট, মানে এই ধরনের কালার মার্কেটে পছন্দ করে বায়াররা সবসময়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আচ্ছা মার্কেটে, আচ্ছা শুধু কি কালারটাই ব্যাপার নাকি এর আউটলুকও ব্যাপার আছে?
না, কালারের সাথে আউটলুক ব্যাপার আছে, ব্যাপার যেটা ফেদারলেস, ফেদারলেস হলে বায়ারদের পছন্দ হয় না, এবং একটা কাস্টমার যখন কিনে তারও পছন্দ হবে না।
আচ্ছা, মানে ফেদারলেস বলতে বলছেন কি মুরগির পালক উঠে যাওয়া মুরগিগুলো, ওগুলো ওকে কিনতে চাই না।
পালক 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 উঠে যাবে, একদম তাই, কিনতে চায় না,
আচ্ছা, তাহলে কি ধরনের মুরগি চয়েস করে বেশি?
একদম পুরো পারফেক্ট ঠিকঠাক, যেমন তার ফেদার কিছু হয়নি, মানে পালক কিছু হয়নি, ওঠেনি, যথেষ্ট একটা বড় হয়েছে, দেখতে ভালো লাগছে, কালার যখন এসছে গ্লেজ আছে, যেমন বড় হলে গ্লেজটা বেশি আসে, এবার যত বড় তত গ্লেজ বাড়বে।
ওঠেনি। আচ্ছা, গ্লেজ আছে ভালো। ঠিক ঠিক। হুম।
মানে অ্যাভারেজ একটা মোটামুটি 80 দিন হলেই মানে ভালো রকম গ্লেজ চলে এসেছে। যেমন আজকে এগুলো আজকে 80 দিনও না, 75 দিন বয়স, দারুণ একটা গ্লেজ এসছে,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে এটা এখন তোলার মতো তো হয়ে গেছে।
একদম হয়ে গেছে।
অ্যাভারেজ ওজন কত আছে এখানে?
অ্যাভারেজ ওজন 900 প্লাস।
900 প্লাস আছে। বহু লোক আছে এরকম যারা হয়তো সাফিসিয়েন্ট জায়গা নেই বলে farm করতে পারছে না, কিন্তু এই মুরগি রিলেটেড ব্যবসার সঙ্গে তারা যুক্ত থাকতে চায়, তাদেরকে কিছু সলিউশন আছে?
দারুণ কথা বলেছেন, এরকম রিকোয়ারমেন্ট আমার কাছে এসছে আগেও, এরকম অপশনও রয়েছে, তারা ছোট জায়গার মধ্যেই হয়ে যাবে। আমরা তো এই যে নানান বললাম, এতগুলো প্রোডাক্ট দেখালাম এতক্ষণ ধরে, এই যে সমস্ত প্রোডাক্টের ডিম আছে, হ্যাচিং ডিম আমরা উৎপাদন করি, সেই ডিমগুলো আমরা তো মেশিনে দাঁড়াতেই বাচ্চা ফোটাই, এ তো আর একদম ইনকিউবেটার, ইনকিউবেটার নিয়ে এসে করতে পারে, ছোট একটা জায়গা লাগবে, বেশি না, 10 বাই 10 ঘর হলেও হয়ে যাবে, কি 10 বাই 15 ঘর হলেও হয়ে যাবে, ছোট মানে ছোট বড় নানান রকমের মেশিন আছে, সে তার ক্যাপাসিটি অনুযায়ী নেবে।
হুম হুম হুম, ঠিক, যেটা ইনকিউবেটর বলা হয়। আচ্ছা, হুম, নিয়ে সে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চাটা আবার মার্কেটে বিক্রি করতে পারবে।
একদম না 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 না, মার্কেট বলতে সে আমাদেরকেই দেবে একদম, সেটা আমরা বায়ারদের আবার সাপ্লাই করে দেবো।
আচ্ছা, তাহলে কি আমরা একটু আপনার অফিস দেখবো, যেখানে আমরা আর লোকে এসে যোগাযোগ করতে পারে, সেটা কি আমাদের একটু দেখাবেন?
অবশ্যই অফিস তো দেখাতেই হবে, ওটা তো মাস দরকার।
চলুন আমরা একটু অফিস দেখে আসি।
আচ্ছা, আমরা এতক্ষণ অনেক গল্প করলাম, অনেক আলোচনা করলাম farming বিষয়ের ওপর এবং মার্কেটের ওপর। যারা আমার সাথে ব্যবসা করতে ইচ্ছুক এবং আমার এই কোম্পানির সাথে ব্যবসা করতে চান, তারা যদি আমার সাথে সাক্ষাতে কথা বলতে হয় তাহলে আমার এইখানে আসতে গেলে ওই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন এবং অ্যাড্রেসটা আমি এখন বলে দিচ্ছি এবং পরবর্তী সময় জেনে নিতে পারবেন। আমার অ্যাড্রেস হলো কৃষ্ণনগর, সোনডাঙ্গা, সোনডাঙ্গা নতুনপাড়া, মায়াপুর রোড। এছাড়াও গুগলে আমার সমস্ত ডিটেলস দেওয়া আছে, ওখানে লোকেশন পেয়ে যাবে, লোকেশন প্রকৃতি ইনকিউবেটর হ্যাচারি সার্চ করলেও পেয়ে যাবে জিপিএসে গিয়ে, এবং ওখানে আমার নাম্বারও পেয়ে যাবে। আমার সাথে যোগাযোগ করতে গেলে এই স্ক্রিনে দেওয়া নাম্বার, গুগল থেকে কালেকশন নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ সকলকে এতক্ষণ শেষ পর্যন্ত ভিডিওতে দেখার জন্য।